সোদপুরের নাটাগড়ের মহেন্দ্রনগরে বৃদ্ধ দম্পতির রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করল ঘোলা থানার পুলিশ। খুন না আত্মহত্যা, তদন্তে পুলিশ। তবে দম্পতির মৃত্যু নিয়ে ধোঁয়াশায় পুলিশ এবং প্রতিবেশীরা। রহস্যজনকভাবে এক বৃদ্ধ দম্পতির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সোদপুরের নাটাগড়ে। মৃত ওই দম্পতির নাম শেখর সামন্ত, বয়স পঁয়ষট্টি বছর, এবং মনিকা সামন্ত, বয়স সাতান্ন বছর। পুলিশের প্রাথমিক অনুমান তারা আত্মহত্যা করেছে। তবে কেন তারা আত্মহত্যা করল তা নিয়ে ধোঁয়াশায় তদন্তকারী অফিসাররা। এলাকার বাসিন্দারাও তাজ্জব হয়ে গেছে এই দম্পতির রহস্যজনক মৃত্যুর ঘটনায়।
কালকে আমি বাইরে ছিলাম, পড়ার জন্য বাইরে বেরিয়েছিলাম। তো দিদি আমাকে কল করে। দিদি আমাকে কল করার পর বলে যে জেঠু আম্মা কল ধরছে না। তো সেই সময় আমি আসি, এসে বাড়িতে আসি, এসে আমি বাড়িও ঢুকিনি, সাইকেলটা এখানে রেখে ভেতরে ঢুকি। একদম সব অন্ধকার ফন্ধকারই ছিল। আমি নিজে ফ্ল্যাশ জ্বালিয়ে ঢুকি। ঢোকার পরই এই ঘরটার সামনেই দেখতে পাই আম্মা আছে। তো তারপরেই আমি ঝুলন্ত অবস্থায় ছিল,
কীরকম পরিস্থিতিতে ছিল? আচ্ছা,
কখন দেখলে?
ঝুলন্ত অবস্থায়।
ও তখন কটা বাজে তুমি দেখলে যে এই ঘটনাটা ঘটেছে?
আমাকে দিদি ওই ফোন করেছিলো সাড়ে আটটা। আমি বাড়ি এসে তো আমি আর অত কিছু দেখতে পাইনি, হয়তো এইটা পৌনে নটা কি নটা এরকম সামথিং হবে, এবার ঠিক জানি না, ওই মুহূর্তে জানি না।
গতকাল
গতকাল হয়েছিল।
দরজা আটকানো ছিল?
না, কোনো দরজা আটকানো ছিল না। এই এইটাও ভেজানো ছিল, আর যেইখানে যেই ঘরে হয়েছে সেই ঘরেরও দরজা ভেজানোই, মানে ভেজানো ছিল না, খোলাই ছিল, হাট করেই খোলা ছিল।
দরজা ভেজানো ছিল।
যখন ঘটনাটা ঘটেছে তখন কেউ ছিল না বাড়িতে তার আগে।
না, কালকে যেহেতু একটা আর একটা অনুষ্ঠান
না, কেউ ছিল না।
তারপরে
হয়েছিল।
তারপরে বলো,
তো তারপরে দেখি, দেখার পর তো তখন শুধু আম্মাকে দেখতে পাই। তো তারপরে বাবাকে ডাকি ছোটাছুটি করে, তারপর বাবার সাথে মানে বাবা দেখে, তারপর তারপর অনেক পরে গিয়ে জেঠুর ঝুলন্ত দেহ দেখতে পাই। ব্যাস এতটাই।
কি কারণে হয়েছে এরকম কিছু জানতে পেরেছো? মানে কি কারণ ছিল এরকম কিছু?
কিছু কারণ না, আম্মা মেডিসিন খেত, নার্ভের নার্ভের রোগ ছিল, তো তাই জন্য।
কিসের রোগী ছিল? নার্ভের রোগ ছিল।
হ্যাঁ, নার্ভের রোগ ছিল, মেডিসিন খেত। জেঠুরটা তো বলতে পারছি না, শুধু আম্মা জানতাম যে একটুখানি নার্ভের রোগী ছিল। জেঠুরটা আমরা নিজেরাও জানি না কেন।
এরকম একটা মর্মান্তিক ঘটনা, আহ, হয়েছে পরিবারে এরকম, আহ, কি আন্দাজ করছো যে এরকম কেন হতে পারে, তার কারণটা কি হ- অন্য কারণ থাকতে পারে?
না, সেরকম তো আমার মাথায় সেরকম আসছে না। অনেক দিন ধরেই হয়তো অনেক কিছু ভাবনা চিন্তা, মানসিক রোগ টাইপ, তো সেই বুঝেই হয়তো কিছু হয়েছে। আমি ঠিক এটা বলতে পারবো না, যে করেছে তার ওপর।
তোমার নাম?
আমার নাম সৃজন সামন্ত।
যে মারা গেছে সে তোমার কে হয়?
আমার জেঠিমা, জ্যাঠা জেঠিমা।
জ্যাঠার নাম কি?
শেখর সামন্ত।
আর জেঠিমা?
মনিকা সামন্ত।